ছায়া ও আলোর মাঝখানে। ছোট গল্প। রুমেলার জীবন কখনো আলোয় ঝলমল করেনি, তবু অন্ধকারেও সে আলো খুঁজে নিতে জানত। সে জন্মেছিল এক কৃষিজীবী পরিবারে। পাটকাঠির ঘ্রাণ মেশা গ্রাম্য সকাল, কুয়াশাচ্ছন্ন মাঠের ভেতর দিয়ে হেঁটে স্কুলে যাওয়া, এসব ছিল তার শৈশবের অবিচ্ছেদ্য অংশ। শিক্ষকরা বলত, এই মেয়েটা আলাদা। শহরে গেলে কিছু একটা হবেই। সে স্বপ্ন দেখত, কলেজে যাবে, শিক্ষক হবে, বইয়ের পাতায় নিজের নাম দেখবে। কিন্তু জীবন তার জন্য অন্য ছক কষে রেখেছিল। বাবার আকস্মিক মৃত্যুর পর সংসারের ভার যখন মাত্র কাঁধে চেপে বসেছে, তখন এক সরল চোখের কৃষক সমশের তার জীবনে আসে। প্রেম আস্তে আস্তে গড়ে ওঠে। পড়াশোনার পাঠ অসমাপ্ত রেখে সে বিয়ে করে। স্বপ্নের পাতা ছিঁড়ে ফেলে এক নতুন খাতায় জীবন লিখতে শুরু করে। প্রথম দিকে সবকিছুই মধুর। ভাঙা ঘর, কিন্তু ভালোবাসায় পূর্ণ। তারপর আসে ঝড়, ফসলহানির বছর, রোগে আক্রান্ত গরু, জমি নিয়ে বিবাদ। সন্তানরা জন্মায়, এক মেয়ে, দুই ছেলে। অভাব অনটনের মধ্যেও রুমেলা হাল ছাড়েনি। খুদের টিফিনে নিজের খাবার তুলে দেয়, পরনের শেষ শাড়িটা মেয়ের স্কুলে পড়ার জন্য বিক্রি করে। বছর পেরিয়ে যায়। সন্তানরা বড় হয়। রুমেলার মুখে তখনও ক্লান্তির ছাপ থাকলেও চোখে ছিল এক অপূর্ব দীপ্তি। একদিন একটি স্থানীয় স্কুলে সহকারী শিক্ষকের প্রয়োজন পড়ে। রুমেলা আবেদন করে। তাকে নিয়োগ দেওয়া হয়, যেন স্বপ্ন এক দীর্ঘ ঘুমের পর জেগে উঠল। স্কুলের সেই প্রথম দিন ব্ল্যাকবোর্ডের পাশে দাঁড়িয়ে সে বলেছিল, আজ থেকে শুধু তোমরা নয়, আমিও শিখব। বছরের পর বছর কেটে যায়। মেয়েটি নার্স হয়, ছেলেরা পড়াশোনা শেষ করে চাকরি পায়। অবশেষে সমশের দীর্ঘ রোগভোগের পর চলে যায়। রুমেলা তখন একা, কিন্তু বিধ্বস্ত নয়। মেয়ে রিনু তাকে নিজের সঙ্গে রাখতে চায়। মা, এখন তুমি বিশ্রাম নাও, বলে সে। এই ভালোবাসার ইশারায় রুমেলা সম্মতি দেয়। রিনু বলে, মা, তোমার জমির কাগজ আমার নামে করে দাও। তোমার জন্যই তো রাখব। রুমেলা ভাবে, মেয়েটা সারা জীবন পাশে ছিল, এটাই ন্যায্য। কিন্তু ছেলেরা জানতে পেরে রাগে ফেটে পড়ে। ফোনে কাঁপা গলায় বলে, তুমি আমাদের বিশ্বাস করনি মা। রুমেলা কোনো উত্তর দিতে পারে না। ধীরে ধীরে সে বুঝতে পারে, ভালোবাসার মুখোশে লুকানো রয়েছে এক সরত্ন ষড়যন্ত্র। রিনু প্রতিদিন বলে, তোমার সম্পত্তি আমি সামলাব। অন্যরা তো শুধু ভাগ চায়। এই কথার ভেতর একটা ছায়া জন্ম নেয়, ঈর্ষার, লোভের, দখলের। রু।